আজকে সাংবাদিক সম্মেলন ডেকেছি একটাই কারণে, কালকে দুটো চ্যানেল আজে বাজে দেখিয়েছে। আমি ও কথাটা বলতে যাইনি, আমি বলতে চাইছি ওই অমর এবারে কপি করবে তা নিয়ে আয়। আমরা যে কারণে ডেকেছি যে কসবা অঞ্চলে দীর্ঘদিন ধরে কিছু সমাজ বিরোধী বোম্বিং করছে। রাতের বেলায় দুদিন আমাদের লোকটা ক্যানভাস করতে গিয়েছিল, সেখানে বোম্বিং হয়েছে। আপনারা জানেন দুটো police গাড়ি ধরে এনেছে, আমরা আমাদের একটা বাড়ি সমর্থকের বাড়ি পুড়িয়ে দিয়েছে, সেটা police আসামি ছজনকে ধরেছে। আপনারা জানেন যে তোমার দিন পাঁচেক আগে আমাদের একটা ছেলেকে এমন মার মেরেছে তার পেচ্ছাপ দাঁত দিয়ে রক্ত বেরোছিল এবং সেও বর্ধমান হসপিটাল থেকে পিজি পাঠিয়েছি কালকে। আপনারা কোনোটাই না জানা নন। এবং আপনারা জানেন যে কসবাঘাটের রাস্তাঘাট খুবই বামফ্রন্ট আমল থেকে হয়নি। চৌত্রিশ বছরের রাস্তাঘাটের অবস্থা সত্যিই খুব খারাপ, পুলিশের গাড়ি সবসময় মুভ করা যায় না, এটাও আমরা জানি। রাস্তাঘাটে যা পরিস্থিতি বামফ্রন্ট সরকার করে দিয়ে গেছে, রাস্তাঘাটের পরিস্থিতি একবারই ভালো নেই। কিন্তু আমি কোনো সময় বলতে আমার স্লিপ অফ টাং বেরিয়ে গেছিল। আমি যেটা বলতে চেয়েছিলাম যে পুলিশের সামনে বোম মারছে, পুলিশের সামনে কি সামনাসামনি? সামনাসামনি নয়, আমাদের লোকরা আসছে, পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, দূর থেকে একটা বোম ছুড়ে দিল। কোনো সময় বোমটা রাস্তায় পড়ছে, কোনো সময় বোমটা পুলিশের গাড়িতে পড়ছে। এটা কিন্তু, এবং পুলিশের গাড়িতেও বোম ছোড়া হয়েছে, আমাদের লোকদেরও বোম ছোড়া। এটা নিয়ে বারংবার এ নিয়ে আমরা আট নটা কমপ্লেনও দিয়েছি। এই জন্যই কাল এটা বলতেছিলাম। আর যারা প্রত্যেক দিন রাত্রেবেলায় প্রত্যেক দিন রাত্রেবেলায় কিছু নির্দল মুখে বলছে নির্দল, অরিজিনালি cpm, তারা বাড়িতে বাড়িতে গিয়ে শাসাচ্ছে, মেরে দেবো কেটে দেবো, এটাও কমপ্লেন দেওয়া আছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আজকে নাকি গোপালনগরে আগুন লেগেছে, যে বাড়িতে চালাটাতে আগুন লেগেছে আট ফুট বাই আট ফুট। আপনারা জানেন এখানে অনেক গ্রামের ছেলে আছেন যে বর্ষাকালের দিনে ছাগলের গইলে গরুর গইলে ধুমো দেওয়া হয়, দেওয়া হয় কি তো না দেওয়া হয় না? অনেক সাংবাদিক জানেন ধুমো দেওয়া হয়। সেই ধুমো দেওয়াতে যদি আগুন লেগে থাকে তৃণমূলের সব ব্যাপারে জড়িত নয়। আচ্ছা বলুন তো, বীরভূম জেলাতে এই যে election হচ্ছে, Trinamool কোনো জায়গায় একটা বোম মেরেছে? Trinamool কাউ বাড়িতে শাসিয়েছে? Trinamool কোনো জায়গায় ঝামালি করেছে? মেন ব্যাপারটা আমি বলে দিই, congress এবং cpm চক্রান্ত করছে। তাদের দেখুন congress এর খয়রাশোলে দেখুন একটাও ক্যান্ডিডেট নেই। আসুন দুর্গাপুরে আঠারোটা ক্যান্ডিডেট, আসুন ইলামবাজারে ক্যান্ডিডেট নেই, cpm এর একটা ক্যান্ডিডেট। আসুন বোলপুরে কোনো congress cpm এর ক্যান্ডিডেট নেই, এসইউসি ক্যান্ডিডেট। আসুন লাভপুরে কোনো ক্যান্ডিডেট নাই। আসুন সিউড়ি টুয়ে কোনো ক্যান্ডিডেট নাই, cpm এর দুটো ক্যান্ডিডেট। আসুন রাজনগরে চারটে নটা ক্যান্ডিডেট নাই। আসুন মোহাম্মদ বাজারে ছটা ক্যান্ডিডেট নাই। আসুন সাঁইথিয়া ব্লকে।
হুম, যাবো, ঢুকছি।
ক্যান্ডিডেট নেয়, তাহলে congress cpm কোনো জায়গায় ক্যান্ডিডেট দিতে পারে না, তার জন্যে সেই congress cpm চক্রান্ত করে এই পরিকল্পনা। এবং আমি একটা কথা বলছি, কোন সময় আজ পর্যন্ত বীরভূম জেলাতে একটা congress cpm এর তৃণমূলের মারামারি, একটা Trinamool cpm এর মারামারি দেখিয়ে দিন। কোন জায়গায় সন্ত্রাস হয়েছে, Trinamool সন্ত্রাস করেছে, একটা গোটা চ্যানেল বলবে, আমি জানি সেই সব চ্যানেলের রোজগার কমে গেছে, দুটো দু একটা চ্যানেল আছে। এবং এটাও বলছি, আর বছর যেমন আমার একটা ফার্ম আছে, দু একটা সাংবাদিক বলে আমার কাছে এসে, ক্যালকাটাই বাপিয়া আমার কাছে এসেছিল, দাদা আমরা ওখানে আগুন লেগেছে। আর না ভাই, ওটা আগুন ধুমো থেকে লেগেছে, তাই তো বাপি? ক্যালকাটি না, তুই তো ছিলি বলে না, কিন্তু মনা মনা হ্যাঁ মনা দিয়ে আমাকে বললো, দাদা আপনার বিরাট চালা, চল্লিশ ফুট বাই পনেরো ফুট চালাতে আগুন কি cpm লাগিয়ে দিয়েছে? না, cpm লাগায়নি। আমাদের গইলে রেগুলার সন্ধ্যা থেকে রাত্রি বারোটা পর্যন্ত ধুমো দেওয়া হয়, মানে বর্ষার সময় যাদের চাষবাস আছে, যাদের ঘরে গরু আছে, রাত্রি বারোটা পর্যন্ত গরুকে খেতে দেয়, মানে সকালবেলা আবার নাঙল জোরে দিয়ে আমার চালাতেও আমার ধুমো দেয় সারার জন্য মশা না খায়। দিয়ে আমার চালাতে আগুন লাগলো, আমাকে বললো cpm না, যেহেতু বর্ষার দিনে ঝড়, যখনই ঝড় বাতাস দেয় ওই আগুনের টুকরো গিয়ে লেগে যায়, কিন্তু ওপরটা জলে ভিজে থাকে বলে তলাতে গুমিয়ে গুমিয়ে ধরে।
ধুমোটা ব্যাপক হয়, ন্যাচারালি এটা তো এমন করে বিকৃতি করা হয়েছে। আপনি বলুন তো, বীরভূম জেলায় এত সাংবাদিক আছেন, লোকাল চ্যানেল সব চ্যানেল আছেন, একটা বীরভূম জেলায় অ্যাক্সিডেন্ট দেখান তো। cpm কোন জায়গায় বেরোচ্ছে? ক্যান্ডিডেট নাই, বেরোচ্ছে না। congress এর congress এর কিছু আছে দেখান তো। congress এর কোন নেতা ভোট করছে? আর কিছু জিজ্ঞেস করা আছে?
না, কালকে যে আপনি সবাই যেটা বলেছেন সেটা নিয়ে যে বিতর্ক হচ্ছে, এই ব্যাপারে আপনি
ওটা বললাম তো আপনাকে, কি শুনলেন তাহলে আপনি? কি সাংবাদিক, কি সাংবাদিক আপনি বলেন, কি শুনলেন?
না না সেটা সেটা তো আপনি বলেছেন।
স্লিপ অফ টাং বেরিয়ে গেছে, এখন তো মেরে দিলাম। আমি বলতে চেয়েছিলাম যে Trinamool কর্মীরা প্রচারে প্রচার করে আসছে, সেখানে বোম মারা হচ্ছে, পুলিশের গাড়িতেও সে বোম মারা হচ্ছে, সেটা আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, পুলিশকে বোম মারা, এটা স্লিপ অফ টাং তো বলে দিলাম।
কালকে কিছু দল বলছে আপনার বিরুদ্ধে কেস করবে।
কি আপনি কি কোন সাংবাদিক?
আমি ওঙ্কারে, ওঙ্কার নিউজ।
হ্যাঁ, কেস করবে, করতেই পারে।
হ্যাঁ,
cpm বলবে, congress বলবে, আমাকে বলবে। আপনি বলুন না বীরভূম জেলায় কোনো ঝামেলা আছে কিনা? বীরভূম জেলায় পিসফুলি ভোট হচ্ছে।
এই মনাদা, মনাদা, আরে কি করছো রে ভাই? লোকটা তুলে দিচ্ছ কেন?
ঠিক আছে, প্রেস মিট হচ্ছে,
লোকটা তুলে দিচ্ছ।
আলাদা করে ধর, যে হয়ে গেছে আলাদা করে ধর।
দাদা, বলছি কালকের মন্তব্য নিয়ে আপনাকে কোনো নেতা নেত্রী কোনো কথা বলেছেন? আপনার হাইকমান্ড কি কোনো কথা?
পার্টির আমার পার্সোনাল ব্যাপার, এটা পার্টির আমার পার্সোনাল ব্যাপার। আমি জানি প্রশাসন আপনাদের প্রতি অন্যায় অবিচার করেছে। কোন নির্দল প্রার্থীকে ভোট দেবেন না। আর যদি কোন নির্দল প্রার্থী বাড়িতে হুমকি দেয়, তার বাড়িটা ভেঙে চাড়িয়ে দিন, তার বাড়িটা ভেঙে চাড়িয়ে। কোন নির্দল প্রার্থীকে ভোট নয়। আর যদি কোনো প্রশাসন ভাবে নির্দলকে সমর্থন করব, সেই প্রশাসনের পুলিশের উপরে বোম মারুন। আমি বলছি বোম মারতে।